আসসালামু আলাইকুম দর্শক। আপনারা জানেন বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে নিরস্ত্র শান্তিপূর্ণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, সেই আন্দোলনের উপর ন্যাক্কারজনকভাবে বাংলাদেশের আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠনটি আছে, তারা পুলিশের নীরব সমর্থনে অথবা সরাসরি পুলিশের সমর্থনে এই আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলে পড়ছে। এবং শুধু হামলে পড়ছে না, এখানে তারা দেশীয় অস্ত্রের সঙ্গে তারা কিন্তু আগ্নেয় অস্ত্র পর্যন্ত ব্যবহার করছে। ফলে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী তারা আহত হচ্ছে এবং নিহতর মতো ঘটনাও কিন্তু ইতিমধ্যে ঘটতে শুরু করেছে। তো দর্শক, বিষয়টা হচ্ছে এই যে মুক্তিযোদ্ধা কোটা, এই কোটাটির বিরুদ্ধে বা এই কোটাটির সংস্কারের বিরুদ্ধে 2018 সালে ভিপি নুরুদ্দিনের নেতৃত্বে একটি ব্যাপক আন্দোলন বাংলাদেশে সংগঠিত হয়েছিল এবং এই আন্দোলনের মুখে একটা সময় শেখ হাসিনা অনেকটা বিরক্ত হয়ে, অভিমান করে, রাগান্বিত হয়ে তিনি এই কোটা ব্যবস্থাটাকে তিনি বাতিল করে দেন। এবার বিষয় হচ্ছে এই যে তিনি অভিমান করে বিক্ষুব্ধ হয়ে এই কোটাটিকে তিনি বাতিল করে দিলেন, এই বিষয়টা তিনি দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে বসে থেকে কিভাবে তিনি এটা করতে পারেন, এটাও একটি আলাদা আলোচনার বিষয়। তো যাই হোক, সেই কোটাটি তখন বাতিল হয়েছিল এবং এই কিছুদিন আগে হাইকোর্টে একটি আবেদন করা হয়েছিল যাতে এই কোটা ব্যবস্থাটাকে পুনর্বহাল করা হয়। তো হাইকোর্টের নির্দেশে এই কোটাটাকে আবার পুনর্বহাল কিন্তু করা হয়েছে, যদিও সরকার আবার মানুষকে দেখানোর জন্য আপিল বিভাগে একটি আবেদনও করেছে এই রায়ের বিরুদ্ধে। তো যাই হোক, এবার ঘটনা হচ্ছে এই যে শান্তিপূর্ণ যে আন্দোলন যারা করছে তারা কিন্তু বাংলাদেশের জনগণের একটি অংশ। একটি অংশ কেন, আজকে বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হোক এই বিষয়টিকে যারা সমর্থন করেন, সেটা মুক্তিযোদ্ধা পরিবার হতে পারে, সাধারণ কোনো পরিবার হতে পারে, তারা সবাই কিন্তু চাইছে যে এই কোটা ব্যবস্থাটা হয়তো থাকুক, কিন্তু তার মধ্যে কিছু সংস্কার নিয়ে আসা হোক। তো যাই হোক, সংস্কার আনা হবে না, ওভাবেই থাকবে। এবং কেন এটাকে রাখা হবে, এটা রাখা কেন এত জরুরি, এটা হয়তো আলোচনার আরেকটি বিষয়। কিন্তু এই যে পুলিশের মদদে ছাত্রলীগ এই নিরস্ত্র শান্তিপূর্ণ যে আন্দোলন যারা করছে তাদের উপর যে আক্রমণ করছে ন্যাক্কারজনকভাবে, এবং সেখানে প্রাণহানির মতো ঘটনাও ঘটছে এবং সেখানে ছেলে মেয়ে সবাইকে বেধড় মারপিট করা হচ্ছে, তো এটা আসলে কেন করা হচ্ছে?
দর্শক, এই কেনর উত্তর যদি আমাদের খুঁজতে হয় তাহলে আমাদের দেখতে হবে যে বাংলাদেশে এখন আসলে কী ধরনের রাজনৈতিক পরিস্থিতি বিদ্যমান। আপনারা জানেন বাংলাদেশে কয়েকটি বিতর্কিত নির্বাচন হয়েছে। বাংলাদেশে অনেক দিন ধরে, প্রায় 15 বছর ধরে গণতন্ত্রহীনতার মধ্যে কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে প্রায় গলা টিপে প্রায় মেরে ফেলা হয়েছে, এরকম একটি অবস্থা। যখনই সংসদীয় নির্বাচন আসে তখনই ছলে বলে বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় তাদেরকে দৌড়ের মধ্যে রেখে নির্বাচন করা হয়। এবং এবার তো বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণই করেনি। কেন করেনি? কারণ তারা জানে যে বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে কোনো শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে না, জনগণের রায়ের কোনো প্রতিফলন হবে না। এইটা চিন্তা ভাবনা করে তারা, যারা বিরোধী দল, তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। ফলে বাংলাদেশে একটি ডামি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং শেখ হাসিনা প্রত্যাশা মতো ক্ষমতায় আসে। এবং আপনারা জানেন এই 28শে অক্টোবর যেভাবে বিএনপি এবং বিরোধী দলদের উপর নির্যাতন নিপীড়ন করে তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছিল, সেই দিন কিন্তু এই বাংলাদেশের ন্যায় অধিকারের যে বাতিটি ছিল সেই বাতিটিকে সেদিন কিন্তু নিভিয়ে দেওয়া হয়েছে। সেদিন বাংলাদেশের যারা সাধারণ মানুষ, তারা যদি বিএনপির ডাকে পথে নেমে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে অবস্থান নিত এবং এই সরকারকে যদি একটি শান্তিপূর্ণ নির্বাচন দিতে বাধ্য করত, তাহলে বাংলাদেশের এই অবস্থাটা কিন্তু আজকে এরকম হতো না, অবস্থার কিন্তু অনেক পরিবর্তন হতো। আজকে বাংলাদেশ তার যে গতি, তার যে নিরপেক্ষতা, তার যে রাষ্ট্র হিসেবে বেঁচে থাকার যে মানদণ্ড, সেটা কিন্তু বাংলাদেশ অনেক আগে কিন্তু হারিয়ে ফেলেছে। আজকে বাংলাদেশে যেটা চলছে এটা মগের মুল্লুক। আজকে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ এবং এই যে বিভিন্ন লীগ নামক যে সন্ত্রাসী সংগঠনগুলো আছে, এরা পুলিশের সাহায্যে বারবার বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। আজকে এই যে শান্তিপূর্ণ যে আন্দোলন চলছে, এই শিক্ষার্থীরা বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ পরিবারের কিন্তু প্রতিনিধিত্ব করছে। আজকে সরকারের উচিত ছিল, পুলিশের উচিত ছিল নিরপেক্ষতার পরিচয় দিয়ে দুই পক্ষকে, অর্থাৎ একদিকে ছাত্রলীগ, অপরদিকে সাধারণ শিক্ষার্থীরা, এদের মাঝখানে দাঁড়িয়ে নিরপেক্ষতার পরিচয় দিয়ে যাতে শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করতে পারে তার সুযোগ করে দেওয়া এবং সরকারকে এই বিষয়টা নিয়ে ইতিবাচক সাড়া দেওয়ার প্রয়োজন ছিল। কিন্তু সরকার এখানে ইতিবাচক কোনো সাড়া দেয়নি, বরং কোর্টের অজুহাত দিয়ে তারা তাদের দায় এড়ানোর চেষ্টা করছে এবং বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন নামক যে সন্ত্রাসী সংগঠনটিকে আছে সেটাকে লেলিয়ে দেওয়া হচ্ছে এই সাধারণ শিক্ষার্থীদের উপর। তো দর্শক, আসলে বিষয় হচ্ছে গণতন্ত্রহীনতা একটা রাষ্ট্রকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে, আজকের এই বিষয়গুলো দেখে বাংলাদেশের জনগণের শেখা উচিত। আজকে বাংলাদেশে যদি গণতন্ত্র থাকতো তাহলে সরকার কিন্তু বাধ্য হতো এই যে আন্দোলনের মুখে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে এবং একটি মধ্যপন্থা কিন্তু সরকারের নিতেই হতো। কারণ যদি গণতান্ত্রিক পরিবেশ থাকতো তাহলে সরকারের মধ্যে একটি ভয় কাজ করত, নির্বাচনী ভয়, যে নির্বাচনে এটার একটি প্রতিক্রিয়া হতে পারে, সুতরাং সরকার পড়ে যেতে পারে। কিন্তু বাংলাদেশে যেহেতু কোনো নির্বাচন নেই, পুলিশ এবং এই সন্ত্রাসী সংগঠনগুলোকে দিয়েই একটি সরকার বারবার ছলে বলে কৌশলে ক্ষমতায় ফিরে আসে। সুতরাং সরকারের প্রতি, জনগণের প্রতি সরকারের যে দায়বদ্ধতার যে প্রয়োজনীয়তা, সেটা সরকার কখনোই মনে করে না। সুতরাং দর্শক, বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে প্রথমে, তারপরে এই আন্দোলনগুলো অবশ্যই সফলতার মুখ দেখবে। যতদিন বাংলাদেশের গণতন্ত্র আসবে না, যতদিন বাংলাদেশ সরকার বাংলাদেশটাকে একটি মগের মুল্লুক বানিয়ে রাখতে সক্ষম হবে, ততদিন এই ধরনের আন্দোলন সফলতার মুখ দেখবে না এবং নির্মমভাবে এই আন্দোলনগুলোকে দমন করবে এই পুলিশ এবং এই ছাত্রলীগ নামক এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।